বন্ধুরা, কেমন আছেন সবাই? গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে সবাইকে আমি নতুন একটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানালাম। পুরনো বন্ধুদের পাশে থাকার অনুরোধ করলাম আর নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে ভিডিওটা আজকে শুরু করছি। এই দেখুন, 600 গ্রাম ওজনের আমি আমলকি নিয়েছি। আমলকিগুলো মোটামুটি ফ্রেশ, যেমন বাজারে পাওয়া গেছে ওই রকমই নিয়ে চলে এসেছি। 600 গ্রাম নিয়েছি আমলকি। আমলকিতে এখন শীতকাল, প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যাচ্ছে বন্ধুরা। আমলকির একটু আচার তৈরি করে খেলে বা কোনো শুকনো আচার বা মিষ্টি দিয়ে আচার বা তেল আচার, বিভিন্ন ধরনের আচার তৈরি করা যায়। আর আমলকি তো ভীষণ উপকারী একটা বস্তুই বলা যায়, গাছের ফল। এটাতে এত পরিমাণে আয়রন ক্যালসিয়াম রয়েছে যে প্রচুর উপকারী। আর কফ, কাশি, সর্দি বা গলা বুক জ্বালা, অ্যাসিড, অম্বল, এতেও ভীষণ উপকারী এটা। তো চলুন তাহলে আজকের ভিডিওটা দেখে নেওয়া যাক। আমি আজ আমলকিরই একটা ভিডিও করব, সেটা হচ্ছে আচার বানাবো, যেটা সবেতেই উপকার, ছোট থেকে বড় সবার এটা ভীষণ কাজে আসবে এবং উপকারী। এই দেখুন, একটা ছোট্ট হাঁড়ি বসিয়েছি, ছোট্ট একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে কিছুটা পরিমাণ জল নিয়েছি আর একটা অনেক ছিদ্রযুক্ত একটা থালা আমি বসিয়ে দিয়েছি। আগে থেকে আমি জালটাও লাগিয়ে দিয়েছি, হালকা বাষ্প উঠতে শুরু করেছে। এখন আমি এই কাপড়ের মধ্যে আমলকিগুলো বেশ ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়েছি। একটা কাপড় নিয়েছি, কাপড়ের মধ্যে আমলকির গায়ে যে জলটা রয়েছে ওই জলটাকে একটু মুছে নেব। এটা একটু খেয়াল করে বন্ধুরা করবেন যে আমলকিতে যেন কোনো প্রকার জল না থাকে। তো এইটা একটু ভালো করে আমি মুছে নিচ্ছি, কাপড়ে করে রেখে দিয়ে কাপড় জলটা সোক করে নিচ্ছে। এইভাবে একটু মুছেও নিলাম। এই দেখুন বেশ শুকনোটা হয়ে গেছে। এই পর্যায়ে এর পরের স্টেপ হচ্ছে, এখানে যে আমি হাঁড়িটা বসিয়েছি, হাঁড়িতে জল দিয়ে বসিয়ে দিয়েছি, তার উপরে সহস্র ছিদ্রযুক্ত একটা থালাও আমি দিয়ে দিয়েছি। ওই থালার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটা বেশি সময় ভাপানোর দরকার নেই বন্ধুরা, এটা ঠিক 4-5 মিনিট মতো ভাপিয়ে নেব, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দিয়ে দিয়েছি, সবগুলো দিয়ে দিয়েছি। এবার এরই ঢাকনাটা চাপিয়ে দিলাম। এটা ঠিক 4-5 মিনিট মতো থাকবে, তারপর আমি নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। আমলকিটা বন্ধুরা এখানে তো আমি ভাপানোর জন্য দিয়ে দিয়েছি, আর কিছু সময় পরে হয়ে যাবে। 2 মিনিট মতো হয়ে গেছে, আর একটু পরেই নিশ্চয়ই হয়ে যাবে। কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। তো এটা আর কিছু সময়ের জন্য চাপিয়ে দিলাম। আমলকি তো প্রচুর উপকারী, সেটা আমিও জানি, আপনারাও জানেন। তো এর মধ্যে আমি সব মশলাগুলো আপনাদের দেখিয়ে দেব।
এই দেখুন বন্ধুরা, এই চা চামচের 1 চামচ নিয়েছি গোলমরিচ আর 1.5 চামচ নিয়েছি পানমৌরি, 1.5 চামচ নিয়েছি জিরে, গোটা জিরে, 1.5 চামচ নিয়েছি জোয়ান আর 1.5 চামচ নিয়েছি ধনে। সমস্ত আমি গোটা মশলাই নিয়েছি। আর এই বাটিতে দেখুন আধা চামচ নিয়েছি হলুদ গুঁড়ো আর আধা চামচ লঙ্কা গুঁড়ো নিয়েছি ঝালের জন্য। তো ঝালের পরিমাণটা আমি কমই নিয়েছি, আপনারা ঝালের পরিমাণটা আপনাদের আর মশলার পরিমাণ আর ঝালের পরিমাণটা ডিপেন্ড করবে বন্ধুরা কতটা পরিমাণ আমলকি নিয়েছেন তার উপর ডিপেন্ড করবে। কতটা পরিমাণ আপনারা আচার বানাতে চাইছেন, কতটা পরিমাণ আমলকি নিয়েছেন তার উপর ডিপেন্ড করবে মশলার পরিমাণটা আর ঝালের পরিমাণটা। যদি বেশি আমলকি নেন তাহলে একটু ঝালের পরিমাণটা একটু বাড়িয়েও বা কমিয়েও নিতে পারেন। আর এই দেখুন ছোট্ট একটা কাঁচের বাটিতে আমি গুড় নিয়ে নিয়েছি, এটা 200 গ্রাম গুড় নিয়েছি। আমলকিটা অনেকে বলে যে আমলকি কষাটে লাগে, হালকা তেতো লাগে, কিন্তু আমি যেভাবে আচার করব ওইভাবে যদি আপনারা আচার করে থাকেন তাহলে কখনো তেতো লাগবে না বা কষাটেও লাগবে না। ঢাকনাটা আমি খুলে নিয়েছি, এই দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। বেশি আর কুক করার কোনো প্রয়োজন নেই, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে কালারটা, বেশি
স্টার্ট।
দেখুন বন্ধুরা কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে, একটা হলুদ হলুদ ভাব চলে এসছে। তো এই পর্যায়ে আমি যেটা করব সেটা হচ্ছে আবার এই কাপড়ে করে মুছে নেব। আমি আগেও বলেছি, এখনও বলে দিচ্ছি, এতে কোনো জল রাখা যাবে না, জলটা একটু শুকনো করে নিতে হবে। এইভাবে আমি মুছে নেব, একেবারে শুকনো করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা আমি একটা শুকনো কাপড়ে করে পুরোটা মুছে নিয়েছি। এবার একটু ঠান্ডা হোক, তত সময় আমি মশলাটা রেডি করে নেব। এবার ঠান্ডা হোক, তারপরে কোয়াগুলো ছাড়িয়ে নেব। কি সুন্দর ফাঁক হয়ে গেছে দেখুন বন্ধুরা, এই যে একাই ছেড়ে গেছে। তো আর একটু ঠান্ডা হোক, বেশ গরম রয়েছে। এবার আমি মশলাটা রেডি করে নেব।
আমি আগে তো সমস্ত মশলাগুলো দেখিয়ে দিয়েছি, পরিমাণ কতটা করে নিয়েছি সেটাও বলে দিয়েছি। এবার সব আমি কিন্তু কড়াইতে দিয়ে দিচ্ছি। একটা কড়াই বসিয়েছি উনানে। এটা কিন্তু খুব হালকা আঁচেই করবেন, যারা গ্যাসে করবেন কিংবা যারা উনানে করবেন সবারই উদ্দেশ্যে আমি বলছি বন্ধুরা, একেবারে হালকা আঁচে করবেন। একই সাথে সমস্ত গোটা মশলাগুলো আমি দিয়েই দিয়েছি। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এই দেখুন বন্ধুরা, সমস্ত মশলাগুলো কালার চেঞ্জ হয়ে গেছে, দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। হালকা হালকা করে একটা শব্দও হচ্ছে, চুরচুর করে শব্দ হচ্ছে, জিরেগুলো ফাটছে। তো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটা সুন্দর অ্যারোমাও চলে আসছে। এই পর্যায়ে আমি বাটিতে ঢেলে নেব মশলাটা। এই মশলাটা ঠিকঠাক যদি রেডি করা যায়, খুব বেশি সময় যদি ভাজা যায় তাহলে কিন্তু পুড়ে যাবে। ওই জন্য আর না বেশি ভেজে আমি এটা নামিয়েও নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি বাটিতে ঢেলে নিয়েছি। এবার মশলাটা একটু চাপা দিয়ে রেখে দিলাম, সরিয়ে রাখলাম। এর পরের স্টেপ হচ্ছে বন্ধুরা, আমি আমলকির কোয়াগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নেব। এই দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এই যে এইভাবে আমলকির সব কোয়াগুলো ছাড়িয়ে নেব। দানাটা ভেতরে ফেলে দিলাম। এই দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। আরও একটা আমি দেখালাম, এই যে কি সুন্দরভাবে কোয়াগুলো, এই দেখুন সবগুলো এইভাবে ছেড়ে গেছে। কি সুন্দর দেখুন বন্ধুরা, এই যে এইভাবে সবগুলো একইভাবে সেমভাবে আমি খুলে নেব। আমলকি তো সহস্র উপকারিতা রয়েছে। তিন বেলা যদি খাওয়ার পরে একটু আমলকির আচার এক দু দানা মুখে দেওয়া যায়, এটা তো আমলকি তো স্কিনের পক্ষে ভীষণই ভালো, আর চুলের পক্ষেও ভীষণ ভালো, আর সবথেকে বড় কথা হচ্ছে হজমের ক্ষেত্রে ভীষণ ভালো। তো আপনাদের সুবিধে মতন বিভিন্ন ধরনের আচার বানিয়ে খাওয়া যায়। তো যার যেরকম সুবিধা ওই রকম করবেন। আর আমি যেভাবে আজ শেয়ার করলাম বন্ধুরা, এভাবেও করে দেখতে পারেন, ভীষণ ভালো হয় এটা। এই দেখুন বন্ধুরা, এইভাবে পিস পিস করে আমি ছাড়িয়ে নিয়েছি, কত সুন্দর ছেড়ে গেছে দেখুন, দারুণ দেখাচ্ছে। এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এই আচারটা তৈরি করার জন্য এইভাবে একটু হালকা ভাপিয়ে আমলকির কোয়াগুলো এইভাবে আলগা করে ছাড়িয়ে নিতে হবে। তো সমস্ত আমার ছাড়ানো হয়ে গেছে।
আর গুড়টাও তো আমি আপনাদের দেখিয়ে দিয়েছি, 200 গ্রাম ওজনের গুড় নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, সমস্ত মশলাগুলোকে শিলনোড়া থেকে আমি এইভাবে একেবারে প্লেন করে পেস্ট করিনি, হালকা গোটা গোটা রয়েছে, এইভাবে পেস্ট করে নিয়েছি, ভালো করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর আপনারা যদি শিলনোড়া থেকে নাও গুঁড়ো করেন তাহলে মিক্সি মেশিন থাকলে মিক্সি মেশিন থেকেও গুঁড়ো করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। তো এটা চাপা দিয়ে সরিয়ে রাখলাম। আর এইদিকে দেখুন বন্ধুরা, আবার উনানে আমি কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি আর জালও লাগিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি অল্প সরষা তেল দিয়ে দেবো, খুব বেশি সরষা তেল দেওয়ার প্রয়োজন নেই, 2 চা চামচ মতো তেল দিলাম। সরষা তেলই দিলাম, আচারের পক্ষে সরষা তেল বেশ ভালো ঝাঁঝ রয়েছে, সরষা তেল ব্যবহার করলে যে কোনো আচারের পক্ষে বেশ ভালো হয়। দেখুন বন্ধুরা, তেলটা কড়াইতে দিয়েছিলাম, 2 চা চামচ মতো তেল দিয়েছিলাম, তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আমলকির এই কোয়াগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তেল দেওয়ার পরে, অল্প তেল দেওয়ার পরে আমলকিটা কড়াইতে তুলে দিয়েছিলাম, বেশ 2 মিনিট হালকাভাবে নাড়াচাড়া করে নিলাম। এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করার পরে এই দেখুন, আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ ঝালের জন্য লঙ্কা গুঁড়ো নিয়েছি। তো আপনাদের পরিমাণ অনুসারে আপনারা ব্যবহারটা করবেন, ঝালটা একটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আমি একটু কমই দিয়েছি। এবারও লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দেওয়ার পর হালকা করে একটু নাড়ানাড়ি করে নিচ্ছি। অল্প সরে কাশি উঠে গেল। অল্প হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দেওয়ার ফলে বেশ কালারটা একটা সুন্দর চলে এসছে। এই পর্যায়ে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে দিলাম। লবণটা আন্দাজ মতো আপনারা দেবেন, কতটা পরিমাণ আমলকি নিয়েছেন সেই পরিমাণ অনুসারে একটা আন্দাজ মতো লবণটা ব্যবহার করবেন। লবণটা দেওয়ার পরে হালকা করে একটু নাড়াচাড়াও করে নিলাম। এটা একেবারে হালকা আঁচে করবেন বন্ধুরা, বেশি গ্যাসে যারা করবেন কিংবা উনানে যারা করবেন একেবারে হালকা আঁচে করবেন। এই দেখুন যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, এই পর্যায়ে আমি 1 চামচ দিয়ে দিলাম, 1 থেকে 1.5 চামচ দিয়ে দিলাম মশলাটা। আবার এইটা চাপা দিয়ে রেখে দিলাম। তারপর এইটা হালকা করে একটু নাড়াচাড়া করে নিলাম। 1.5 চামচ মতো মশলা দেওয়ার পরে বেশ হালকাভাবে 2-3 বার আমি নাড়াচাড়া করে নিলাম। একটা দারুণ সুন্দর গন্ধ চলে আসছে বন্ধুরা এই পর্যায়ে। এবার আমি গুড়টা মিশিয়ে দেব। আমি গুড়টা ব্যবহার করলাম, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, চিনি দিয়েও এটা করা যায়, কোনো অসুবিধে নেই। গুড়টা দেওয়ার পরে একটু জল জলে ভাব হয়ে যাবে।
8।
চিনিটা গলে যাচ্ছে, সরি বন্ধুরা, গুড়টা গলে যাচ্ছে। এই দেখুন বেশ একটা জল জলে ভাব হয়ে যাচ্ছে। এটা খুব হালকা আঁচে করতে হবে, না হলে আবার অসুবিধা আছে, গুড়টা পুড়ে যেতে পারে। এই জন্য একেবারে হালকা আঁচে করতে হবে, ধীরে ধীরে বসিয়ে একটু। এই দেখুন বন্ধুরা, গুড়টা দিয়েছিলাম, গুড়টা দেওয়ার পরে একটা জল জলে ভাব চলে এসছে। আপনারা হয়তো ভাবছেন যে এতটা জল জলে থাকলে আচার কি করে হবে, হয়তো খারাপই হয়ে যাবে রেখে দেওয়ার পরে কিছুদিনের মধ্যে। কিন্তু না বন্ধুরা, এই জলটা পুরো ঠান্ডা হওয়ার পরে একেবারেই আমলকির গায়ে মাখো মাখো হয়ে যাবে। অতএব কোনো চিন্তা করার কোনো দরকার নেই, এটা সুন্দরভাবে মাখো মাখো হয়ে যাবে যখন ঠান্ডা হয়ে যাবে। তো এখন এই পর্যায়ে আমি, অনেকে বলেন যে কষাটে লাগে, কিন্তু এইভাবে যদি কেউ আচার করে থাকেন তাহলে কোনোদিন কষাটে লাগবে না। এটা একটা ভীষণ উপকারী আচার। তো আমি প্রথমত বন্ধুরা দিয়েছিলাম 1.5 চামচ মশলা দিয়েছিলাম, আবারও আমি 1.5 চামচ মশলা দিয়ে দিলাম। মশলাটা আমি আগেও বলেছিলাম আপনাদের আমলকির উপরে ডিপেন্ড করবে, কতটা পরিমাণে আমলকি নিচ্ছেন তার উপরে মশলাটা ডিপেন্ড করবে। আমি 3 চামচই দিলাম, প্রথম 1.5 চামচ দিয়েছিলাম, আবারও আমি 1.5 চামচ মশলা দিয়ে দিলাম। আর এই আচারটা বানানোর সময় কিন্তু যারা গ্যাসে করবেন তারা একেবারে হালকা টেম্পারেচারে করবেন, আর যারা উনানে করবেন তারাও একেবারে হালকা তাপে একেবারে অল্প আঁচে এই আচারটা বানাতে হবে।
তো পুরোটা মিশিয়ে নিয়েছি। এটা অল্প দিন এই আচারটা রেখেও খাওয়া যায়। আর যদি কেউ ভাবে যে আমি বেশি দিনের জন্য করে নেব, সারা বছর ধরে খাবো, বছর ভোর খাবো, তাহলে একটা উপায় অবলম্বন করতে হবে বন্ধুরা। এই দেখুন, আমি ভিনিগার নিয়ে নিয়েছি, এবার এই ভিনিগারের যে চাপাটা রয়েছে, এই চাপার আমি 2 চাপা ভিনিগার দিয়ে দেব। ভিনিগার দিয়ে যদি এইভাবে রেখে দেওয়া যায়, বছরের পর বছর ধরে ভালো থাকবে, কোনো প্রবলেম হবে না, একই রকম টেস্ট থাকবে, একই উপকারিতা পাবেন, কোনো অসুবিধা হবে না। 2 চাপা আমি ভিনিগার মিশিয়ে দিলাম। দেওয়ার পরে এটা হালকাভাবে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আচারটা তো উনান থেকে আমি নামিয়েও নিয়েছি, একেবারে রেডি হয়ে গেছে। কতটা দারুণ সুন্দর দেখাচ্ছে দেখুন। একেবারে যত ঠান্ডা হয়ে যাচ্ছে তত গুড়টা একেবারে আমলকির গায়ে মাখো মাখো হয়ে যাচ্ছে, জল জলে ভাবটা অনেকটাই কমে গেছে। দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কতটা দারুণ লাগছে। দেখতে যেমন দারুণ হয়েছে, এর উপকারিতাও প্রচুর রয়েছে, একেবারে মহৌষধের মতো কাজ করে এই আমলকির আচারটা। তো এইভাবে যদি খুব সহজে আচার বানিয়ে নেওয়া যায় তাহলে দারুণ লাগে কিন্তু বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, আমলকির আচারটা আমার একেবারেই রেডি হয়ে গেছে। কতটা দারুণ সুন্দর দেখাচ্ছে দেখুন বন্ধুরা। এইভাবে আপনারাও ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। আর বাড়িতে এটা বানাবেন, কেমন হয়েছে আমাকে অবশ্য কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট ইউটিউবারের চ্যানেলটিকে অবশ্য সাবস্ক্রাইব করে রেখে দেবেন বরাবরের জন্য। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমার ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে সবার আগে আপনার কাছে। আজ বিদায় নেবার পালা, আসি বন্ধুরা। সবাই এইভাবে আচার বানিয়ে খাবেন। এই শীতকালে কফ, সর্দি, কাশি থেকে মুক্তি পাওয়ার জন্য, হজমের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য 3 বেলা খাওয়ার পরে 1 চামচ করে যদি খান তাহলে শরীর একেবারে ঝরঝরে সুস্থ থাকবে। আজ তাহলে আসি বন্ধুরা, আর কথা না বাড়িয়ে শেষ করছি ভিডিওটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা, আমার নমস্কার নেবেন।